গ্রামের সরু রাস্তায় ভুটান নম্বরের ডাম্পারের বেআইনি ও বেপরোয়া চলাচলে স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন তিন যুবক। বৃহস্পতিবার এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় ধূপগুড়ি ব্লকের মাগুরমারি দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয়দের অভিযোগ, আন্তর্জাতিক রুটের ছাড়পত্র দেখিয়ে এই ডাম্পারগুলি লোকাল এলাকায় অবাধে চলাচল করছে, যার কোনো বৈধ অনুমতিপত্র নেই। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার একটি ভুটান নম্বরের ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে বাস ঝাড়ে ধাক্কা মারে, যার ফলে বিদ্যুতের তার ছিঁড়ে যায়। রাস্তার ধারে বসে থাকা তিন যুবক মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন। এই ঘটনার পরই ক্ষোভে ফেটে পড়েন এলাকার বাসিন্দারা। তারা সঙ্গে সঙ্গে তিনটি ডাম্পার আটকে বিক্ষোভ শুরু করেন। খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বিদ্যুৎ সংযোগ মেরামতির কাজও দ্রুত শুরু হয়। বিক্ষোভকারী স্থানীয়দের মূল অভিযোগ, ভুটান নম্বরের এই ডাম্পারগুলি বাংলাদেশে যাতায়াতের জন্য ছাড়পত্র দেখালেও স্থানীয় এলাকায় ব্যবসা করার কোনো অনুমতি বা রোড চালান দেখাতে পারেনি চালকেরা। বেআইনি কার্যকলাপ ধামাচাপা দিতেই সম্ভবত গ্রামের সংকীর্ণ রাস্তা ব্যবহার করা হচ্ছে। পরে আটক হওয়া ডাম্পারগুলিকে ছাড়িয়ে নিতে নরেন মল্লিক নামে এক ব্যক্তি ঘটনাস্থলে আসেন। তিনি দাবি করেন, ডাম্পারগুলিতে ভুটান থেকে আরবিএম অর্থাৎ রাইভার বেড ম্যাটেরিয়াল লোড করে কুরসামারির গধিয়ারকুটি এলাকায় রাস্তার কাজে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু সেখানেই আবারও বিপত্তি ঘটে। দুর্বল সেতুর ওপর দিয়ে ডাম্পারগুলি নিয়ে যাওয়ার সময় স্থানীয় বাসিন্দারা সেগুলিকে পুনরায় আটকে দেন। তাদের স্পষ্ট প্রশ্ন, ভুটান নম্বরের গাড়িতে আন্তর্জাতিক যাতায়াতের ছাড়পত্র থাকলেও লোকাল এলাকায় ব্যবসা করার অনুমতিপত্র নেই কেন? উল্লেখ্য, এর আগেও ধূপগুড়ি থানার পুলিশ নরেন মল্লিকের ভাড়া করা একাধিক ভুটান নম্বরের ডাম্পার আটক করেছিল। তারপরেও এই বেআইনি দাপাদাপি বন্ধ হয়নি বলেই অভিযোগ স্থানীয়দের। এদিনের ঘটনা আরও একবার প্রমাণ করল, প্রশাসনের নজর এড়িয়ে গ্রামের সরু রাস্তায় এখনও নির্বিঘ্নে চলছে এই বেআইনি কারবার, যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনার জন্ম দিতে পারে। প্রশাসনের পক্ষ থেকে এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন মাগুরমারির বাসিন্দারা।
দত্ত রায়।
কি হয়েছিল ঘটনাটা বলো তো?
এইখানে আসার সময় দেখলাম যে গাড়ি পুরো লোডিংয়ে ছিল, ড্রাইভার দারু টারু খেয়ে আসার সময় ওই বাসে তোপকে উড়াই দিয়ে আমাদের ছেলে দুটো ছিল ওইখানে বসা বসা থাকার পরে ছেলেগুলো তো ভাইয়ে গেল, একবারে বাসের ইসে দু তিনটা বাস ফাটাই দিয়ে লাইনের তার ছিঁড়ে টিড়ে দিয়ে চলে আসে।
মানে অল্পের জন্য কি রক্ষা পেলো এলাকার লোক?
হ্যাঁ, অল্পের জন্য রক্ষা পেলো।
বড় সড়ো দুর্ঘটনা হাত থেকে রক্ষা পেলো।
হ্যাঁ, বড় সড়ো দুর্ঘটনা হতো।
কি গাড়ি ছিল?
ওটা ডাম্পার ছিল বাংলাদেশ ভুটানের গাড়ি।
ভুটানের ডাম্পার।
হ্যাঁ, ভুটানের গাড়ি।
কি কি মাল ছিল গাড়িতে?
গাড়িতে বেড মিশালি।
বেড মিছিল। কোথায় যাচ্ছে?
কোথায় এদিকে এখন কোথায় নিয়ে যাচ্ছে
বলছি এই ভুটান থেকে মাল লোড হওয়ার কথা, একমাত্র উম, ভুটান থেকে মাল লোড করে বাংলাদেশে ফেলার কথা, সে জায়গায় দাঁড়িয়ে এই যে জলপাইগুড়ির ময়নাতলী এলাকায় ফেলছে, মানে এটা কি ঠিক?
না, এটা ভুল।
কি জানেন আপনারা?
আমরা তো জানি যে ভুটানের গাড়ি ইসে যাবে, বাংলাদেশ যাবে,
বাংলাদেশ যাবে, সে জায়গায় এখানে এই রাস্তা দিয়ে যাচ্ছে, গ্রামের রাস্তা দিয়ে।
গ্রামে দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে।
তো বলছিলাম পাশাপাশি মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলেছিল যে গ্রামের রাস্তা দিয়ে কোনো রকম ভারী যানবাহন চলবে না, সে জায়গায় যে ভা- মাল নিয়ে যাচ্ছে ডাম্পার, মানে রাস্তার তো ক্ষতি হচ্ছে।
রাস্তার মধ্যে তার মধ্যে গাড়ি হাই স্পিড পঞ্চাশ থেকে ষাট ওভারলোডিং।
মানে কতজন ছিল চাংড়ার মধ্যে তখন?
দুইজন।
দুজন। মেরে দিত নাকি?
মেরে দিত, যদি না থাকতো মেরে দিত,
মেরে দিত। মানে ওরা কি পালিয়ে গেছে?
পালিয়ে গেছে।
আচ্ছা, কি নাম তোমার?
আমার দত্ত রায়, মনাতলি।
কোন জায়গা এটা? নাম কি বলছিলাম, কেন এখানে এই যে রাস্তা আটকে, এই যে ডাম্পার আটকাইছো কেন, কি কারণে?
রিজু সরকার। আমরা ওখানে দুজন ছিলাম তো চাংড়ার মধ্যে বসেছিলাম আমরা।
এই পাশের চাংড়ায়
ও না, ওই সামনে যেখানে ঘটনা ঘটছে, হ্যাঁ ওখানে আমরা বসেছিলাম।
ওই মন্দিরটা যেখানে আছে, হুম,
তো একটা ডাম্পার আসলো, মানে যে ডাম্পারটা আটকানো হয়েছে, হ্যাঁ দ্রুত গতিতে ছিল, সাইডে কোনো গাড়িও ছিল না।
দ্রুত গতিতে,
ও এমন চাপান চাপাইছে যে ওই বাসে যে ছিল একটা বাস লাগে, ওকে সিগন্যাল দিলাম, আমরা চিল্লাইলাম যে দাঁড়া।
হুম,
ও আস্তে আস্তে মানে তারগুলো পেঁচাইছে, মানে পেঁচিয়ে এমন আগুন লাগলো এই ইলেকট্রিকের তারে সম্পূর্ণ তারটা ছিঁড়ে নিয়ে আসলো।
ইলেকট্রিকের তার,
আর বাসগুলো সব আমাদের উপরে পড়তো, আমরা চাংড়াটা যে ছিল না ওখান থেকে ঝাঁপ দিয়েছি।
মানে সতর্ক থাকা তোমরা ঝাঁপ দিয়ে পালিয়ে গেছো।
হ্যাঁ, নাহলে আমাদের উপরে পড়তো।
সত যদি তোমরা অন্য মনস্ক হয়ে থাকতো তাহলে বড় সড়ো দুর্ঘটনা করতে পারতো।
দুজন ছিলাম, আরেকজন পায়ে আঘাত পেয়েছে, এটা মনে তুলে যাবে ডাম্পার।
কোন জায়গায় এটা? কী গাড়ি ছিল? কোন এলাকার ডাম্পার? কী নাম্বারের ডাম্পার ছিল?
এটা তো এটা তো ভুটানের
ভুটানের নাম্বার। তোমার নাম?
রিজু সরকার।
কারণ এই যে রাস্তায় চলতে গেলে সাইডে চলে আসছে, ওই ইলেকট্রিক তার তার ছিঁড়ছে, ওই জন্যে।
হুম। এলাকার বাসিন্দারা অভিযোগ তুলছেন যে এখানে পাশে দুজন যুবক বসেছিল, অল্পের জন্য তারা রক্ষা পেল।
হুম। হ্যাঁ, আর যদি দুর্ঘটনা ঘটে তো সেটা দুঃখজনক হতো। আমি তো ছিলাম না এখানে, পরে এসে শুনলাম যে এই অবস্থায়।
মানে আপনি ডাম্পারের মালিক?
না না, আমি ডাম্পারের মালিক হব কেন?
তাহলে আপনি কি
আমি তো মালিক কোথায়? মালিক তো আছে ভুটানের আর কি।
ভুটানের মালিক?
হুম, আমি কোথায় মালিক?
যারা ড্রাইভার বলছে আপনার কোথায় বললো?
না, আমি মালটা এখানে নিচ্ছি এই আর কি।
মাল কোথায় লোড হচ্ছে?
মাল না না, কুসামারিতে দৈখ দৈখ ব্রিজে আনলোড হচ্ছে।
বেতগাড়া, কুশামারিতে আনলোড হচ্ছে।
হ্যাঁ, ডাব্লিউ ডাব্লিউ এসআরডি এর কাজ, ওটার একটা রোডের কাজ হচ্ছে, ওটার একটা রোডের কাজ হচ্ছে, রাস্তা কুসামারির থেকে বেতগাড়া অবধি, বেতগাড়া ভায়া হইয়া কুসামারিতে রাস্তার কাজ হচ্ছে।
হুম। কি রোডের কাজ হচ্ছে ওখানে? কি রোড? হুম হুম। বলছিলাম বিভিন্ন জায়গায় কাজ হয়, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের কাজ হয়, বিভিন্ন জেলা পরিষদের কাজ হয়, ভুটান থেকে কোথাও ডাম্পার দেখা যায় না।
হুম,
তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার এলাকায় ভুটান ডাম্পার আপনি নিয়ে আসছেন কুশামারিতে, আপনি বলছেন এটা।
কুসামারিতে আসছে কাজের জন্যই তো আসছে, আর তো আমি তো বলতে পারবো না।
বলছি আপনার কি জানা আছে যে ভুটান থেকে মাল লোড করে একমাত্র বাংলাদেশে নিয়ে যাওয়ার কথা, পশ্চিমবঙ্গের কোনো জায়গায় মাল ফেলার কথা না, আপনার জানা আছে?
না, এটা এটা আমার জানা নেই, আমি জানি
তাহলে এর আগেও ধূপগুড়ি থানার পুলিশ চারটি ডাম্পারকে আটক করেছে, আপনারই ডাম্পার। তারপরে আপনি এইভাবে এই রাস্তা দিয়ে ডাম্পার ছাড়, গ্রামের রাস্তা দিয়ে আপনি ভাড়া খাটাচ্ছেন, ড্রাইভার বলছে আপনি ভাড়া খাটাচ্ছেন, ড্রাইভার
না। আমার ডাম্পার কোথায় এটা? আমি তো আমি তো আমার তো হ্যাঁ, ভাড়া ভাড়া খাটাইতে ভাড়া চলছে, ভাড়া হচ্ছে।
ড্রাইভার বললো তাই বললাম,
হ্যাঁ, আমার ডাম্পার কোথায় ভাই? আমি তো যেটা ডাম্পার আমার কোথায়?
এটা কি ঠিক?
রাস্তার কাজ হচ্ছে, রাস্তার জন্য নিয়ে আসতেছি এই আর কি।
একমাত্র রেলের কাজ হলে ভুটান থেকে ডাম্পার আসে, তো সেখানে তো রেলের কোনো কাজ হচ্ছে না।
না, জেলা জেলা পরিষদের কাজ হচ্ছে।
জেলা পরিষদের কাজ হলে ভুটান থেকে ডাম্পার আসে না।
হুম, সেটা প্রশাসন দেখবে, এটা তো আমার ম্যাটার না।
মানে প্রশাসন দেখবে।
হুম।
আপনার নাম?
আমার নাম নরেন্দ্রনাথ মল্লিক।
क्या नाम है तुम्हारा?
वरुण तामाङ।
बांग्ला आता है?
बंगला नहीं।
कहाँ जा रहे थे?
इधर वो रोड बन रहा है ना इधर,
किसका रोड?
ये पब्लिक इधर रोड बन रहा है, उधर माल गिराने।
Public road.
Public का ही है गाँव में।
क्या ले गाड़ी में क्या है?
W M M.
W M पत्थर।
नहीं, वो डॉट और गिटी मिक्स।
कहाँ का गाड़ी है ये?
ये भूटान।
भूटान का भूटान का गाड़ी है। यहाँ पर माल फैलना परमिशन है?
वो पार्टी बोला है इसलिए आया है, उधर है।
कौन पार्टी? भूटान का माल बांग्लादेश जाएगा, इंडिया में परमिशन है?
इंडिया में अभी हम तो ड्राइवर है, देखिए मालिक इधर भेजेगा।
मालिक कौन है? नाम क्या है मालिक का?
मालिक हम टेम्पोरी में आया है, वो मालिक का नाम भी मालूम नहीं हमें।
मालिक का नाम क्या है?
हम तो दोस्त दोस्त पब्लिक वो थोड़ा बांस में लग के तार टूट गया, इसलिए वो लाइन का भेजे।
यहाँ पर की यहाँ का पब्लिक क्यों अटका है? तो आप तो भूटान से आ रहे थे माल लेकर, तो आपको बांग्लादेश जाना था, तो यहाँ पर तो माल गिनना आप, आप परमिशन नहीं है ना?
जी जी। परमिशन तो अब लिया लिया होगा, इसलिए हमको बुलाया।
परमिशन लेटर पेपर है?
पेपर तो वो पार्टी के पास,
पार्टी कहाँ है?
पार्टी इधर ही तो था लेके आया।
इधर ही है, ठीक है।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্টি আছে, পার্টি আছে, আসো।